আসসালামু আলাইকুম। Bangladesh এর মানচিত্র কি বদলে যাচ্ছে? শোনা যাচ্ছে বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করে ফেডারেল সরকার ব্যবস্থা চালু করার সুপারিশ দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সিদ্ধান্ত কি দেশের পরিবর্তনের জন্য জরুরি, নাকি এটি নতুন সংকট তৈরি করতে পারে? ইতিহাস কি বলে? ভারত পাকিস্তানের অভিজ্ঞতা থেকে আমরা কি শিখতে পারি? এবং আসলে কি এই পরিবর্তনের জন্য Bangladesh প্রস্তুত? আজকের ভিডিওতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব এই প্রস্তাবের পিছনের কারণ, এর সম্ভাব্য প্রভাব এবং বিকল্প পথ কি হতে পারে।
দেশের পুরনো চারটি বিভাগকে নতুন করে চারটি প্রদেশে পরিণত করার পরিকল্পনা করছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এমন পরিকল্পনার কথা Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে সুপারিশও করা হয়েছে।
দেশটাকে চারটা প্রদেশে ভাগ করার সুপারিশ করা হয়েছে। প্রদেশ ভিত্তিক সরকার ব্যবস্থা চালু করা যায়, তাহলে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের ক্ষেত্রে এটা সুবিধা হবে এবং রাজনৈতিক বিকেন্দ্রীকরণের ক্ষেত্রে এটা আসলে জনগণকে কিছু সুবিধা দেবে বলে কমিশন মনে করছেন।
অন্তর্বর্তী সরকার গত অক্টোবর মাসে আব্দুল মুহিত চৌধুরীকে প্রধান করে এগারো সদস্য বিশিষ্ট জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন করেছিল। এই কমিশন গঠনের উদ্দেশ্য হিসেবে বলা হয়েছিল জনপ্রশাসনকে জনমুখী, জবাবদিহিতামূলক, দক্ষ ও নিরপেক্ষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে সুপারিশ পেশ করা। এই কমিশন গত পনেরোই ফেব্রুয়ারি তাদের প্রতিবেদন সরকারের কাছে পেশ করে। কমিশনের প্রধান লক্ষ্য উদ্দেশ্যই ছিল প্রশাসনকে ঢেলে সাজানো এবং এককেন্দ্রিক সরকার ব্যবস্থা সংস্কার করা। এই কমিশন যে চূড়ান্ত রিপোর্টটি জমা দিয়েছিল তার ভিতরে অন্যতম ছিল বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করা। তাদের যুক্তি কি? ক্ষমতার বিকেন্দ্রীকরণ হলে প্রশাসনিক দক্ষতা বাড়বে এবং কেন্দ্রীয় সরকারের উপরে চাপ কমবে। দ্বিতীয়ত, প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে সরকারি সেবা আরও সহজে পৌঁছাবে। তৃতীয়ত, স্বায়ত্তশাসিত প্রাদেশিক সরকার হলে গণতন্ত্র আরও শক্তিশালী হবে। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা কেমন? ফেডারেলিজম হলো এমন একটি শাসন ব্যবস্থা যেখানে কেন্দ্রীয় এবং আঞ্চলিক স্তরের মধ্যে ক্ষমতার ভাগাভাগি হয়ে থাকে। প্রতিটি প্রদেশে নিজস্ব আইনসভা ও নির্বাহী বিভাগ থাকে, যেমনটি ভারত এবং যুক্তরাষ্ট্রে দেখা যায়। যেমন ভারতে আঠাশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। প্রতিটি অঞ্চলের নিজস্ব মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভা এবং হাইকোর্ট রয়েছে। ঠিক তেমনইভাবে পাকিস্তানেও চারটি প্রদেশ রয়েছে: পাঞ্জাব, সিন্ধু, বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া। কিন্তু পাকিস্তানের অভিজ্ঞতা আমাদের শেখায় যে সবসময় ফেডারেলিজম ভালো ফলাফল দেয় না। প্রাদেশিক সরকারগুলোর মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব অনেক সময় জাতীয় স্থিতিশীলতার জন্যই হুমকি হতে পারে।
এখন আমি আপনাদেরকে বলবো Bangladesh এর প্রেক্ষাপটে এই ব্যবস্থাটি কতটুকু কার্যকর। Bangladesh কি ভারতের মতো ফেডারেল হতে পারবে নাকি পাকিস্তানের মতো সমস্যায় পড়বে? আসুন বাস্তবতা দেখে নেই। প্রথমত প্রশাসনিক দক্ষতা। Bangladesh এর আমলাতন্ত্র অত্যন্ত কেন্দ্রীভূত এবং এখানে দুর্নীতি একটি বেশ বড় সমস্যা। যদি প্রতিটি প্রদেশে আলাদা প্রশাসন থাকে তাহলে প্রশাসনিক ব্যয় বেড়ে যেতে পারে এবং এমনকি দুর্নীতি বাড়ার সম্ভাবনাও অধিক হারে বেড়ে যেতে পারে। দ্বিতীয়ত রাজনৈতিক বিভাজন। Bangladesh এর রাজনীতি অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। বর্তমানে প্রধান প্রধান রাজনৈতিক দল Awami League, bnp, জামাত এবং নব্য নাগরিক পার্টি জাতীয় পর্যায়ে ক্ষমতা নিয়ে লড়াই করছে। যদি প্রাদেশিক সরকার থাকে আমার মনে হয় তাহলে রাজনৈতিক বিভাজন আরও বাড়বে এবং কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ অত্যন্ত দুর্বল হয়ে যেতে পারে। তৃতীয় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জাতীয় নিরাপত্তা। Bangladesh এর রোহিঙ্গা সংকট, সীমান্ত সমস্যা এবং আঞ্চলিক বিদ্রোহীদের কার্যকলাপ পর্যালোচনায় প্রাদেশিক সরকার ব্যবস্থা রাষ্ট্রের নিরাপত্তাকে আরও জটিল করে তুলতে পারে। তাহলে বিকল্প পথ কি? ফেডারেলিজম ব্যতীত Bangladesh এর উন্নয়ন কি সম্ভব নয়? উন্নত দেশগুলোর দিকে তাকালেই দেখি জাপান, ফ্রান্স, দক্ষিণ কোরিয়া তারা এককেন্দ্রিক শাসন ব্যবস্থা প্রচলিত রেখেই উন্নয়ন করছে। Bangladesh যদি প্রশাসনিক বিকেন্দ্রকরণ করতে চায় তাহলে সঠিক পরিকল্পনার মাধ্যমে জেলা ও বিভাগীয় পর্যায়ে প্রশাসনকে আরও ক্ষমতাবান করা যেতে পারে। এক্সাম্পল হিসেবে বলা যায় চীন এবং ফ্রান্স এটি করছে। পদ্মা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেলের মতো প্রকল্প কেন্দ্রীয় সরকার বাস্তবায়ন করেই এগুলোর উন্নয়ন করেছে। তাহলে এককেন্দ্রিক ব্যবস্থা কি কার্যকর নয়? Bangladesh এর জন্য যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা কার্যকর হবে কিনা তা নিয়ে বিতর্ক হতেই পারে। Bangladesh এর কুষ্টি কালচার, আমেরিকান কুষ্টি কালচার, Bangladesh এর মানুষ, আমেরিকান মানুষ সম্পূর্ণ আলাদা। তবে বাস্তবতা হলো শুধু ফেডারেলিজম চালু করলেই গণতন্ত্র উন্নত হবে বা জনসেবা চালু হবে এমন কোনো নিশ্চয়তা নেই। এটা সত্যি যে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ।